মঙ্গলবারে শুনে নিন আজকে মঙ্গলবারে যত মকরু জিনিসগুলোকে হারাম বস্তুগুলোকে আল্লাহ পাক মঙ্গলবারে তৈরি করেছেন এই জন্য আল্লাহর নবী করতেন কি গোবদাড়ি যখন শেভ করতেন ভালো করে শুনে নিন যখন শেভ করতেন আর মাথার চুল যখন কাটতেন বগলের লোম নাভির নিচের লোম যখন কাটতেন মঙ্গলবারে পরিষ্কার করাটাই উত্তম জোরে বলুন আপনি এই আমলটা করবেন যতদিন থাকবেন যে আজ থেকে আমি মঙ্গলবারে সব করবো যেহেতু আল্লাহ নবী মঙ্গলবারে করতেন এ কাজগুলো কি মঙ্গলবারে করতেন আর আপনারা কি করেন চাঁদরাতে চাঁদরাতে নাফিতের পিন্ডি চটকে চটকে চাঁদরা না বাবা এই আল্লাহ নবী বলেছেন একটা সুন্নস কি তুমি ভালোবাসো একটা সুন্নত আমল করুন এখানে বসে বসে আমি অনেকগুলো সুন্নস বলবো একটা সুন্নত কামল করুন আল্লাহ নবী বলে মানা হাব্বা সুন্নতি বকা দা হব্বানি ও মানা হব্বানি কানা মাই ফুল জান্না একটা সুন্নত কি যদি কেউ মুহাব্বত করে ভালোবাসে তার ওসিলাই কিয়ামতের মানে নাজাত পেয়ে যাবে জান্নাত পেয়ে যাবে সুবহানাল্লাহ এখানে অনেকগুলো সুন্নাত বলবে একটা কি মুহাব্বত করে আঁকড়ে ধরে থাকতে পারবেন না চেষ্টা করুন না চেষ্টা করে হয়ে যাবে ইনশাআল্লাহ চলে আগে যাই একটা একটা করে বলে দিই আসলে বাবা আমি একটু টাইম থাকতে ওয়াজ শুরু করি তো আর এই জন্য আমি টুকটুক টুকটুক করে বলতে যাই সেজন্য হয়তো অনেক অসুবিধা হয়ে যায় অনেকে আমার কথা আপনারা বুঝতে পারছেন বাবা ঠিক আছে চলো চলো আজ আমাদের আলোচনার বিষয়বস্তু কি আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হলো চারটি কটা চারটি কি কি এক নাম্বার আল্লাহর আলোচনা আল্লাহর পরিচয় কথা বলেছিলাম ভুলে গেছে এত তাড়াতাড়ি ভুলছেন কেন একটু কথা বলুন না আল্লাহর পরিচয় কটা চারটি কি কি আল্লাহ নিজেই বলছেন আমি বলবো না কোরআন বলছে বল নবী তুমি বলো হুয়াল্লাহু আহাদ সে আল্লাহ হলেন একক দুই নাম্বার আল্লাহুস সামাদ আল্লাহ হলেন অমুকপেক্ষী আল্লাহ কারোর মুকপেক্ষী নন সারা পৃথিবী তার মুকপেক্ষী তিন নাম্বার লাম ইয়ালিদ আল্লাহ কাউকে জন্ম দেয়নি আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি চার নাম্বার ইট ইজ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ওয়ালাম ইয়াকুল্লাহ কুতুওয়ান আল্লাহর সমতকক্ষ কে হইনি আচ্ছা এই যে সূরাতে আপনাদের অনেকের মতস নেই তা পড়লাম কেন চারটি কারণ চারটি কারণে পড়লাম এক নাম্বার হলো এটাই যে আল্লাহর চারটি পরিচয় সেটা প্রমাণ দিলাম 2 নম্বর বলে এই সুরাটা আরবি ভাষায় বাংলায় ট্রান্সলেট করে বলে দিলাম তিন নম্বর এই সূরাতেকে চারটি ধর্মবে দিয়েছে চারটি ধর্ম ইসলাম ইহুদি মসরী আর খ্রিস্টান বানাসরা 4 নম্বর পয়েন্ট এই সূরাটি পড়লে কি লাভ আল্লাহ নবী বলেছেন কোন ব্যক্তি যদি তিনবার কুল হু আল্লাহ সূরা পাঠ করে কবর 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 তিন এবার কুলুকাল্লা সুরা যদি পাঠ করে ওই ব্যক্তির আমল এক খতম কোরআন শরীফ পড়ার সওয়া আল্লাহ লিখে দেবে এই সেই কেতাব আল্লাহর এই কেতাব আল্লাহর বাণী এই কেতাবের ভিতরে সবই রয়েছে সবই রয়েছে এই কেতাবের ভিতরে আমি বক্তব্য শুরুতে একটা আয়তকারী মাতাল আবাদ করি চোদ্দ নম্বর পাড়া ষোলো নম্বর পিছা চার নম্বর লাইন সুরান নাম 90 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন কি ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল শাইয়িন নবী তুমি মানুষদেরকে বলে দাও নবী তোমার উপর আমি এই কিতাব অবতীর্ণ করেছি আর পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা এই কিতাবের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি আপনারা কোরান থেকে কি নেবেন বলেন সবই রয়েছে কোরআনের ভিতরে ভৌত বিজ্ঞান নেবেন কোরআনে আছে জীবন বিজ্ঞান নেবেন কোরআনে আছে ভূগোল নেবেন কোরআনই আছে রাজনৈতিক জীবন পারিবারিক জীবন সাংসারিক জীবন অর্থনৈতিক জীবন সামাজিক জীবন ইহকাল পরকাল সবই রয়েছে এর ভিতরে এই কেতাবটাকে আমরা পড়ি না এর গুরুত্ব দিই না এর আলোচনা শুনতে ভালোবাসি না আল্লাহ পাক নিজে বলছেন শুনে নিন নম্বর পাড়ার ১৫ নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠার একেবারে চোদ্দ নাম্বার লাইন সুরান নাম সুরাই কাহাফে আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ সররাফনা ফি হাদাল কুরআন লিন নাস বিল কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকছারা শাইইন জাদালা আল্লাহ পাক বলছেন আমি এই কুরআনের মধ্যে পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা মানুষের জন্য সুন্দর করে উদাহরণ সহ বলে দিয়েছি বেশিরভাগ মানুষ এই কুরআন বোঝে না না বুঝে নিজেদের মধ্যে খালি মারামারি করে আল্লাহ নিজেই বলছে ওয়া কানাল ইনসানু আকসারা সিগিনি জানালা বেশিরভাগ মানুষ এই কোরআন বোঝে না বুঝে নিজেদের মধ্যে খালি মারামারি করে এ কোরআনকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে আমেরিকা লন্ডন ফ্রান্স ব্রিটেন জাপান জর্ডান জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে কারা করেছে হ্যামফ্রেড এবি মাইকেল ফেরাডে আইনস্টাইন আইজাক নিউটন ডক্টর মরিস বুখাইদি মিস্টার কুক মিস্টার জাবিনি, মিস্টার ক্যাম্পোবেন রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠাকুর আশাস জগদীশ চন্দ্র বসু ফ্রান্স বেগ ফ্রান্স ডেগ উইলিয়াম কিথমুর উইলিয়াম হার্বে টমাস জর্জ বান্নার এরা কি কিনে গবেষণা করলো আর আমরা কি করলাম কিছু মৌলুবি আমরা সকলে নয় কিছু মৌলুবি আমরা কি করলাম এই কোরআনটাকে নিয়ে ব্যবহার করলাম কিভাবে তেল পড়া তেল পড়া পানি পড়া ওয়াজ করা খতম পড়া তাবিজ পড়া ঘর বন্ধ করা আর নিজেদের মধ্যে মারামারি করা কিরকম মারামারি কিরকম মারামারি গোল টুপি লম্বা টুপি চেরা জামা জামা তবলি ফুরফুরা বেরেলি ওয়াহাবি জামাতে ইসলামী আলাদি বুকে হাত বাঁধা নাবির নিচে হাত বাঁধা জোরে আমিন বলা আস্তা আমিন বলা কেয়াম করা না করা নামাজের পরে মোনাজাত করা না করা কুড়ি রেখার তারাবি পড়া আট রেখার তারাবি পড়া এই নিয়ে মারামারি এ ওর বলে কাফের ওর বলে কাফের ঠিক না বেঠি এ কোরআন এসেছে ওই জন্য নয় আফসোস এই কোরআনে আছে এক হাজারটা আয়াত বিজ্ঞান ভিত্তিক কত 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 এক হাজার আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক কটা জানেন আপনারা এই কোরআনে আছে আড়াইশো রকমের হারাম কত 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 আড়াইশো রকমের হারাম আছে আর আড়াইশো রকমের হালাল আছে কটা হারাম জানেন বলুন তো দেখি খুব মেরে কেটে গোটা কুড়ি বলতে পারবেন কি পঞ্চাশটা সুদ খাওয়া মদ খাওয়া ঘুস খাওয়া বিয়ের নেওয়া নারী নির্যাতন করা জমির আলচুরি করা হুক কারেন কারণ আর কি আড়াইশো রকমের আছে এই করানি আড়াইশো রকমের হালাল আছে এই কোরআনে আছে বিরাশি জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা আর এই কোরআনে আছে বিরানব্বই জায়গায় লেখাপড়ার কথা লেখাপড়ার কথা লেখাপড়ার কথা আমরা লেখা পড়াই পিছে কুরআন তো পড়ইনি আরoverlineন এই কুরআন যারা মুখস্থ করে তাদেরকে হাফে সাহেব বলি তাদের মসজিদে ইমামতি করতে দিয়ে তার মাইনেও তো ঠিকমতো দেই না মনে রাখবেন আমি বলে যাচ্ছি বাবা পশ্চিম বাংলার জমিনে যে মসজিদে ইমামের মাইনে কম যে মসজিদে ইমামের মাইনে কম ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে যদি বললেন হুজুর ফতোয়া বাবা ফতো আমার কাছে দিতে এসো না উনিশটা বছর ইমামতি করেছি এমন একটা জায়গায় ইমামতি করেছি সেই জায়গার নামটা যদি শোনেন না আপনাদের ভক্তি শ্রদ্ধা সম্মান চটে যাবে আর শুনে লাভ নেই তবে জেলার নাম হুগলি থানার নাম জাঙ্গিপাড়া গ্যারাম পোস্টার বললাম না চমকে যাবে উনিশ বছর ইমামতি করেছি চারশো টাকা মাইনে আমার হেদায়তের বানিশে এসো না বাবা আমার এজন্য আপনাদের বলে যাচ্ছি যে গ্রামের মসজিদের ইমামের চোখের পানি পড়ে হকের উপরে যে গ্রামের মসজিদের ইমামের চোখের পানি পড়ে হকের উপরে ওই গ্রামের উপরে আল্লাহর গজব নাজিল হয় বলে গেলাম আজকে আমি আবদুল্লা গিল মারু আপনাদের কাছে দুই ঘন্টার বক্তা দুই ঘন্টার মানুষ মেহমা আর আপনাদের মসজিদের ইমাম হলো তিনশো পঁয়ষট্টি দিনের সুখ দুঃখের সুখ দুঃখের বন্ধু সোহান বলে গেল না মনে রাখবেন আফসোস লাগে জানেন আফসোস লাগে স্পষ্ট লাগে এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি হয়তো অনেকে মনে মনে ভাবছেন আমাদের ইমাম সাহেব বুজি হুজুরকে বলে দিয়েছে এই কোরআন হাতে নিয়ে বলছে জিজ্ঞাসা করুন নাকি এ প্রসঙ্গে কোনো কথাই হয় না ওনার সঙ্গে আমি এখানে এসে জিজ্ঞাসা করলাম ভাই আপনি ইমাম সাহেব এখানে না ওইখানে না বাবু ওখানে এইটুকু আমি কথাটা কেন বলি জানেন এই কথা যদি না বলি কেমতের মাঠে আল্লাহ আমার জোবানটা টেনে ছেড়ে নেবে টেনে ছেড়ে নেবে চলুন একটা একটা করে বলার সুযোগ আমাকে দিন গিয়ে যাই আমাদের সৃষ্টিকর্তার নাম কি আল্লাহ আল্লাহ বলছেন আমি কিভাবে তোকে সৃষ্টি করেছি জানিস শুনে বাপের চারটে অঙ্গ বাপের কটা এগুলো শিখে না বাপের চারটে অঙ্গ মায়ের চারটে অঙ্গ তাহলে কটা হলো আটটা আল্লাহ নিজ দায়ে পাঁচটা তাহলে কটা হলো এই 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে মায়ের পেটে তৈরি করেছে জোরে বলুন সুবহানাল্লাহ আজকের বাড়ি যাবে বাড়িতে গিয়ে আপনার জন্মদবা ছেলে কিনা প্রমাণ পাবেন আপনার দেহের মধ্যে আপনার ছেলে বা মেয়ের চারটি অঙ্গ মিলবে 100% মিলবে চারটি আপনার মেয়ের সঙ্গে

কথাগুলো একটু অনলাইন করুন 13টা জিনিস বাপের চারটি অঙ্গ মায়ের চারটি অঙ্গ আল্লাহ নিজে দেয় পাঁচটা 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করেন আমার আপনাকে বলছি এরপরে আল্লাহ বলেন তো দেহের মধ্যে চারটি জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ চারটি জিনিস যত্ন করবেন আসলে বাড়িতে গিয়ে কি কি ব্রেন হার্ট লিভার কিডনি ব্রেন হার্ট লিভার কিডনি এই চারটের একটা খারাপ হলে আপনি মরে যাবেন এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছি এগুলো শিখে নেন নটা ছিদ্র আছে আমাদের দেহের মধ্যে কি কি নটা ছিদ্র কি দুই চোখ দুই নাক দুই কান একটা গাল সাতটা সামনে পেছনে কত মানুষ মরে গেছে দেখবেন পেশাব ফিরে ফেলেছে জানবেন ওই পেশাবের রাস্তা দিয়ে আল্লাহ পাগো ফেরেস্তার মাধ্যমে আত্মা বের করেছে কোথায় আছেন আপনি দেখা যাবে লোকটা নামাজ পড়ত আল্লাহ বলছেন এই নটা অঙ্গের ভেতর যে কোনো একটা অঙ্গের ছিদ্রের মাধ্যমে এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্রের মাধ্যমে তোর আত্মা বের করে নেবো ফেরেস্তার মাধ্যমে কত মানুষ মরে গেছে দেখবেন পেশাব ফিরে ফেলেছে কত মানুষ মরে গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে কত মানুষ মরে গেছে দেখবেন চোখটা চেয়ে আছে কত মানুষ মরে গেছে দেখবেন গালটা হ্যাঁ করে কত মানুষ মরে গেছে দেখবেন ঘাটটা বেঁকে আছে হাতটা খিচে আছে আবার কত মানুষ মরে আছে দেখবেন দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে কিভাবে মরতে চান ইমানের সঙ্গে যদি মরতে চান তাহলে বাবা এই কোরআন হাদিসের কথা একটু শুনে আমল করে বাড়ি যান এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা করেছি

আমরা তো সেই আমরা মারামারি করতে হবে না আমাদের এত সময় আছে গবেষণা করার সময় আছে আমরা দরুদ শরীফ নিয়ে মারামারি করব না দরুদ শরীফ নিয়ে মারামারি করব না এই ওই দরুদ পরে আমরা পীর নিয়ে মারামারি করব না আমরা বক্তা নিয়ে মারামারি করব না আমাদের গবেষণা করার সময় আছে বাড়ি থেকে ভাববে চলো চলো আল্লাহ সম্পর্কে আর আপনাদের কাছে ধারণা দেব না আমার বাপেরা আসেন আশাগুলো একটু মূল্যবান কথা একটু শুনে যান বুঝতে না আমাকে বলে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নাতিদেরকে শিক্ষা দেবে চলে এবার আসছি নবীদের পরিচয় নবীদের পরিচয় নবীদের পরিচয় কটা বাবা তিনটে কটা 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 তিনটে কি কি এক নাম্বার যিনি নবী হবে তার চরিত্র উত্তম হতে হবে দুই নাম্বার যিনি নবী হবে তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাজিল হতে হবে তিন নাম্বার যিনি নবী হবে তার দ্বারা আলৌকিক ঘটনা ঘটতে হবে পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন আমার নবী বিশ্ব নবী আমার আপনার রসুলের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে এক হাজারেরও বেশি মজেজা দিয়েছে কটা জানেন এক হাজারটা মজেজা কটা জানেন খুব মেরে খেতে গোটা কুড়ি বলতে পারবেন এক হাজারটা মজেজা দিয়েছেন আমার নবীর মাধ্যমে আল্লাহ আচ্ছা আচ্ছা

হহ কোন বংশ বললে বৈশ্য বাপের নাম আবদুল্লাহ আব্দুল্লার বাপের নাম আব্দুল মোতালিব আব্দুল মোতালিমের বাপের নাম আব্দাপ আবদে মানের বাপের নাম হাসেমের বাপের নাম কুসাই কুসাইয়ের বাপের নাম কিলাব কিলাবের বাপের নাম মুররা মোরার বাপের নাম লুবাই লুবাইয়ের বাপের নাম কাব কাবের বাপের নাম গালিব গালিবের বাপের নাম ফিগিরি ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে নবীর বাপের নাম আব্দুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আব্দুল মোত্তালেব দাদির নামটা কি নেতিলা বিনতে খব্বাব ব্রাকেটে ফতেমা কেউ বলেছেন সামিরা নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি নবীর নানির নাম হলো বাড়িরা বা বাররা দুধমার নাম হলো হালিমা নবী দুধ বাপের নাম হলো হারেস নবী দুধ নাম আব্দুল্লাহ নবীর বাপের নাম আব্দুল্লাহ নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ দুটা যেন এক করে ফেলবেন না নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরাজি কি মাস ছিল উনত্রিশে আগস্ট উনত্রিশে আগস্ট আরবি মাস ছিল রবিউল আব্বাল মাস বারো তারিখ মতান্তরি নয় তারিখ সোমবার শুভেচ্ছা সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশ নবীর জন্ম নবীর বাপেরা হলো দশ ভাই নবীর মায়েরা হলো উনিশ বোন নবীর নটা চাচা নবীর নটা চাচা আঠারোটা খালা ছটা ফুপু সাতটা ছেলে মেয়ে নবীন নটা চাচা তো নটা চাচার নাম কি বড় চাচার নাম হলো হারেস হারেস জুবায়ের মোকাইম ফাইদাক জাইদাক আবুল আহাব হামজা আব্বাস আবু তলেব নবীর বাপ হলো আবুদুল্লাহ নবীর সাতটা ছেলে মেয়ে তিনটে পুত্র সন্তান চারটে কন্যা সন্তান তিনটে পুত্র সন্তানের নাম কি বড় ছেলেটার নাম হলো কাসেম তারপরে ছেলেটার নাম হলো তাহের বা তৈয়েব ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম চারটে কন্যা সন্তানের নাম কি বড় মেয়েটার নাম হলো জাইনাব রুকাইয়া উম্মে কুলসুম ছোট মেয়েটার নাম হলো ফাতেমা আল্লাহ নবী উনত্রিশে আগস্ট পাঁচশো খ্রিস্টাব্দে সোমবারে জন্মগ্রহণ করেছেন আর নবীর হয়েছে কবে জানেন সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসের তারিখে পাঁচশো সত্তর সালে সেপ্টেম্বর মাসের চার তারিখ মানে গতকালকে সেপ্টেম্বর মাসের চার তারিখে নবীর আঁকিকা হয়েছিল সাত দিনের মাত্র আঁকিকা হয়েছিল আর নাম রেখেছিল কে নবীর নাম হলো মোহাম্মদ এই মোহাম্মদ নামটা রেখেছিলেন নবীর দাদু তাই মোহাম্মদ নামটা টোটাল কোরআনে আছে চার জায়গায় আর নবীর মা একটা নাম রাখলেন তার নাম হলো আহমাদ কি বললাম আহমাদ এই আহমাদ নামটা কোরআনের এক জায়গায় আছে এক জায়গায়